প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ পেঁয়াজ আর সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সামান্য মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। ডিম পেঁয়াজের পাকোড়া কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। যারা সহজ রেসিপি খুঁজছেন, আশা করছি আজকে ডিম পেঁয়াজের পাকোড়া ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি 3টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নেব। এভাবে প্রতিটি ডিমকে 4 ভাগ করে নিতে হবে। তো ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজটাকে এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দেব, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এরপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণ এবং মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায় আর পেঁয়াজটা একেবারে সফট হয়ে যায়। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা একেবারে সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছে। এই পাকোড়া আরও অনেক বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছে। এই তো পাকোড়ার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ডিমের টুকরো থেকে এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি। এরপর চারপাশ থেকে ঠিক এভাবে এনে ডিমের টুকরোটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ডিমের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন।
এই তো একটি ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এবার পাকোড়াগুলোকে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে ডিম পেঁয়াজের পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। আর তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে ডিম পাকোড়া তৈরি করে নিয়েছি। বিকেলে চায়ের সাথে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি পরিবারের আমি আপনাদের ডিম আর আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এটা বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। আশা করছি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি দুইটি আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের চিকন অংশ দিয়ে আলু দুটিকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে কাটতে পারবেন। তো দুইটি আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নেব। আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে পারবেন। চেষ্টা করবেন পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে, এতে করে পাকোড়াটা অনেক বেশি পারফেক্ট হবে।
এই তো আলু থেকে এক্সট্রা পানি আমি ছড়িয়ে নিয়েছি, দেখুন একেবারে ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, সাথে একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে সব কিছু মেখে নিতে হবে। এই তো সব কিছু প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 1/3 কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আটালো একটি মিশ্রণ আমি রেডি করে নেব। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি একটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে ডিমটাকে সমান 6 ভাগে ভাগ করে নেব।
দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে, অর্থাৎ ডিমের মতো আমি শেপ দিয়ে তৈরি করে নেব। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে ডিমের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি ডিম পাকোড়া আমি তৈরি করে নিয়েছি। সবগুলো ডিম পাকোড়া আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার পাকোড়াগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে পাকোড়াগুলো কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচে সময় নিয়ে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর নাস্তাটা তেমন মুচমুচে হবে না। এই তো ডিম পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম পাকোড়া দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই রমজানে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।